বেগুন ভিটামিন, মিনারেল ও ফাইবারে পুষ্টিগুণে ভরপুর একটি সবজি। এতে প্রচুর পরিমাণ vitamin A, C, B six, magnesium, potassium, iron O calcium থাকে, যা হজম শক্তি বাড়ায়, হৃদরোগের ঝুঁকি কমায় এবং রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। এতে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট, যা ক্যান্সার ও কোষের ক্ষতি প্রতিরোধে সহায়তা করে। উচ্চমাত্রার অ্যান্থোসায়ানিন ও ফ্লাভোনয়েড থাকে, যা কোষকে ক্ষতির হাত থেকে বাঁচায়। হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে এই বেগুন। ফাইবারের কারণে রক্তনালীর স্বাস্থ্য ভালো থাকে, যা হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে। হজম শক্তি বৃদ্ধি করে এই বেগুন। উচ্চ ফাইবার উপাদান হজমে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। ডায়াবেটিস নিয়ন্ত্রণও করে কিন্তু এই বেগুন। এতে থাকা পলিফেনল রক্তে চিনির মাত্রা প্রক্রিয়াকরণে সাহায্য করতে পারে। বেগুন কিন্তু আবার ওজন নিয়ন্ত্রণ করতেও সাহায্য করে। কম ক্যালোরি ও ফাইবারযুক্ত হওয়ায় এটি ওজন কমাতে সাহায্য করে। অ্যান্টিঅক্সিডেন্ট ও ফাইবারের কারণে কোলন ক্যান্সারের ঝুঁকি কমাতে পারে এই বেগুন এবং কিছু গবেষণায় ক্যান্সারের বিরুদ্ধে কার্যকারিতা দেখা যায়। চোখের স্বাস্থ্য উন্নতি করতে এ বেগুন সাহায্য করে। ভিটামিন এ চোখের স্বাস্থ্যের জন্য উপকারী। বেগুনে কিন্তু সামান্য পরিমাণ ভিটামিন এও থাকে। তবে বেগুন অনেক উপকার করলেও কিছু বেগুনের ক্ষতিকারক দিকও আছে। যেমন যাদের কিডনিতে পাথর বা কিডনির রোগ আছে তাদের অতিরিক্ত বেগুন খাওয়া উচিত নয়, কারণ এতে পটাশিয়াম ও ইউরিক অ্যাসিডের মাত্রা বাড়তে পারে। আবার বেগুন খেলেও কিন্তু কিছু মানুষের ত্বকে জ্বালা পোড়া বা মাথা ব্যথার কারণ হতে পারে, অর্থাৎ অ্যালার্জিও সৃষ্টি করতে পারে এই বেগুন। আর তাদের বেগুন এড়িয়ে চলা উচিত। ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।